একজন নারী নারী বাবা নাই জগতে, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই, কুড়ে ঘরে বসবাস।
একজন নারী নারী বাবা নাই জগতে, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই, কুড়ে ঘরে বসবাস।
জমানাটা হলো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায়।
জমানাটা হলো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানা।
খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশা, তিনি হলেন মুসলিম মিল্লাতের খলিফা।
খলিফাতুল মুসলিমিন জাহানের বাদশা, তিনি হলেন মিল্লাতের খলিফা।
তিনি রাত্রের বেলা গভীর রজনীতে ছদ্মবেশে তিনি গ্রামে যেতেন মানুষের খবর নেওয়ার জন্য।
তিনি রাত্রের বেলা গভীর রজনীতে ছদ্মবেশে তিনি গ্রামে যেতেন মানুষের খবর নেওয়ার জন্য।
সাইয়্যিদানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশ ধরে তিনি মদিনা থেকে অনেক দূরে চলে গেলেন তার কবিলায় এলাকার মানুষের কি হালত জানার জন্যে।
সাইয়্যিদানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশ ধরে তিনি মদিনা থেকে অনেক দূরে চলে গেলেন তার কবিলায় এলাকার মানুষের কি হালত জানার জন্য।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে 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 তিনি একটা কুড়ে ঘরের পাশে গিয়ে দাঁড়াইলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে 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 তিনি একটা কুড়ে ঘরের পাশে গিয়ে দাঁড়াইলেন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
অর্ধ জাহানের বাদশা সাইয়্যিদানা উমর তিনার খেলাফতের জমানায় গভীর রজনীতে ছদ্মবেশ ধরে তিনি মানুষকে দেখতেন, মানুষের কি হালচাল, কিভাবে বসবাস করে।
অর্ধ জাহানের বাদশা উমর তিনার খেলাফতের জামানায় গভীর রজনীতে ছদ্মবেশ ধরে তিনি মানুষকে দেখতেন, মানুষের কি হালচাল, কিভাবে বসবাস করে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনের ঘটনা, তিনি রাত্রের বেলা হাঁটতে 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 তিনি তিনার রাজত্ব থেকে অনেকটা দূরে চলে গেলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনের তিনি রাত্রের বেলা হাঁটতে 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 তিনি তিনার রাজত্ব থেকে অনেকটা দূরে চলে গেলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে থমকে দাঁড়ালেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে থমকে দাঁড়ালেন।
খেজুর গাছের ছাউনি দেওয়া একটা কুড়ে ঘরের পাশে গিয়ে তিনি কান লাগায় দাঁড়াইলেন।
খেজুর গাছের ছাউনি দেওয়া একটা কুড়ে ঘরের পাশে গিয়ে তিনি কান লাগায় দাঁড়াইলেন।
তিনি দুইজন নারীর কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন।
তিনি দুইজন নারীর কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
দুইজন নারীর মধ্য থেকে একজন হলো মা, আরেকজন হলো মেয়ে।
দুইজন নারীর মধ্য থেকে একজন হলো মা, আরেকজন হলো মেয়ে।
মা মেয়েকে বলে, হেরে আমার মেয়ে, আমরা যে দুধ দহন করেছি দুধরা হলো গাঢ়, পরিমাণে হলো কম, দুধের মধ্যে একটু পানি মিশ্রিত করো।
মা মেয়েকে বলে, হেরে আমার মেয়ে, আমরা যে দুধ দহন করেছি, দুধরা হলো গাঢ়, পরিমাণে হলো কম, দুধের মধ্যে একটু পানি মিশ্রিত করো।
সকালবেলা যদি মদিনার বাজারে বিক্রি করা হয় তাহলে টাকা পয়সা কিছু বেশি পাবো, সংসার চালাতে আমাদের জন্য সহজ হবে।
সকালবেলা যদি মদিনার বাজারে বিক্রি করা হয় তাহলে টাকা পয়সা কিছু বেশি পাবো, সংসার চালাতে আমাদের জন্য সহজ হবে।
এবার মেয়েটা বলে, আম্মা তুমি জানোনি কার খেলাফতের সময়কাল?
এবার মেয়েটা বলে, আম্মা তুমি জানোনি কার খেলাফতের সময়কাল?
উমর যদি জানতে পারে দুধের মধ্যে পানি মিশ্রিত করেছ, মা তোমারও গর্দান যাবে, আমারও গর্দান যাবে।
উমর যদি জানতে পারে দুধের মধ্যে পানি মিশ্রিত করেছ, মা তোমারও গর্দান যাবে, আমার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার মা বলে, বোকা মেয়ে, বোকা মেয়ে, কোথায় উমর?
এবার মা বলে, কোথায় উমর?
আমরা হলাম গ্রামে বসবাস করি, আবার হলো রাত্রের বেলা, উমর তো দেখবে না, উমর তো শুনবে না রে বোকা মেয়ে।
আমরা হলাম গ্রামে বসবাস করি, আবার হলো রাত্রের বেলা, উমর তো দেখবে না, উমর তো শুনবে না রে বোকা মেয়ে।
দুধরা তো গাঢ় পরিমাণে কম, গাঢ় দুধে পানি মিশ্রিত করলে টের পাওয়া যায় না, ঠিক না বে ঠিক?
দুধরা তো গাঢ় পরিমাণে কম, গাঢ় দুধে পানি মিশ্রিত করলে টের পাওয়া যায় না, ঠিক না বেঠিক?
গাঢ় দুধের মধ্যে পানি মিশাইলে বোঝা যায় না, মদিনার কেউ বুঝবে না, একটু মিশিয়ে দাও।
গাঢ় দুধের মধ্যে পানি মিশাইলে বোঝা যায় না, মদিনার কেউ বুঝবে না, একটু মিশিয়ে দাও।
মেয়ে বলে, মা না না না, তুমি কি ভাবো?
মেয়ে বলে, মা না না না, তুমি কি ভাবো?
উমর যদি জানে।
উমর যদি জানে।
মা বলে, বোকা মেয়ে, উমর তো হলো বহু দূরে, রাত্রের বেলা উমর তো দেখবে না, ঘুমিয়ে আছে।
মা বলে, বোকা মেয়ে, উমর তো হলো বহু দূরে, রাত্রের বেলা উমর তো দেখবে না, ঘুমিয়ে আছে।
মেয়ে বলে, মা গো, ফাকালা ইন্নি আখাফুল্লাহ, উমর যদিও না দেখে কিন্তু উমরের মালিক আমার আল্লাহ কিন্তু তাকিয়ে আছে।
মেয়ে বলে, মা গো, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, উমর যদিও না দেখে কিন্তু উমরের মালিক আমার আল্লাহ।
আল্লাহ আমার আল্লাহ বলেন, ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
জলে এবং স্থলে যা আছে সব কিছুর খবর আমি রাখি।
জলে এবং স্থলে যা আছে সব কিছুর খবর আমি রাখি।
ওহুয়া মাআকুম আইনামা কুনতুম।
ওহুয়া মাআকুম আইনামা কুনতুম।
আল্লাহ বলেন, গুলাম তুমি যেখানে আমি মালিক আছি সেখানে কেমন কাছে আছি জানোনি?
আল্লাহ বলেন, গুলাম তুমি যেখানে আমি মালিক আছি সেখানে কেমন কাছে আছি জানোনি?
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
তোমার গারের মধ্যে যে একটা মোটা রগ আছে, এই রগটা না যতটুক তোমার নিকটে, আমি তোমার মালিক আরশের খোদা তার চাইতে বেশি নিকটে আছি।
তোমার গারের মধ্যে যে একটা মোটা রগ আছে, এই রগটা না যতটুকু তোমার নিকটে, আমি তোমার মালিক আরশের খোদা তার চাইতে বেশি নিকটে আছি।
আল্লাহু আকবার বল। হে আমার ফরিদপুরের যুবক বন্ধু, দরজা বন্ধ করে তুমি পাপ করো, মনে করো আমরা দুইজন তৃতীয় জন কেউ নাই।
আল্লাহু আকবার। হে আমার ফরিদপুরের যুবক বন্ধু, দরজা বন্ধ করে তুমি পাপ করো, মনে করো আমরা দুইজন তৃতীয় জন কেউ নাই।
আল্লাহ বলেন, না রে না, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম।
আল্লাহ বলেন, না রে না, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম।
হে যুবক, যেখানে তোমরা তিনজন, চতুর্থ জন হচ্ছে আমি আল্লাহ।
হে যুবক, যেখানে তোমরা তিনজন, চতুর্থ জন হচ্ছে আমি আল্লাহ।
যেখানে তোমরা পঞ্চম জন, ষষ্ঠ জন হচ্ছে আমি আল্লাহ।
যেখানে তোমরা পঞ্চম জন, ষষ্ঠ জন হচ্ছে আমি আল্লাহ।
ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
জলে স্থলে সাগরে মহাসাগরের তলে দেশে কি আছে সেটাও আমি আল্লাহ জানি।
জলে স্থলে সাগরে মহাসাগরের তলে দেশে কি আছে সেটাও আমি আল্লাহ জানি।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
তোমার অন্তরের মণিকূটের ভিতরে কি আছে সেটাও আমি আল্লাহ জানি।
তোমার অন্তরের মণিকূটের ভিতরে কি আছে সেটাও আমি আল্লাহ জানি।
ওয়া ইন তাজহার বিল কাউলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা।
ওয়া ইন তাজহার বিল কাউলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা।
যেই কথাটা জুড়ে বলো সেটাও শুনি।
যেই কথাটা জুড়ে বলো সেটাও শুনি।
সিররুন সিররুন, কিছু কথা আছে অন্তরে যে কথাটা আমার মারেও বলি নাই, আব্বারেও বলি নাই, স্ত্রীকে বলি নাই, বন্ধুকেও বলি নাই।
সিররুন সিররুন, কিছু কথা আছে অন্তরে যে কথাটা আমার মারেও বলি নাই, আব্বারেও বলি নাই, স্ত্রীকে বলি নাই, বন্ধুকে বলি নাই।
আল্লাহ বলেন সিররুন, মনে মনে কথা, দুনিয়ার কাউকে না বললেও আমি আল্লাহ জানি।
আল্লাহ বলেন সিররুন, মনে মনে কথা, দুনিয়ার কাউকে না বললেও আমি আল্লাহ জানি।
জানিনি?
জানিনি।
ফরিদপুরের মানুষ বলেন আল্লাহ জানেনি?
বলেন আল্লাহ জানেনি।
সিররুন ওয়া আখফা, আরো গভীর, আরো গভীরের কথা।
সিররুন ওয়া আখফা, আরো গভীর, আরো গভীরের কথা।
আল্লাহ বলেন যে কথাটা তুমিও জানো না আগামীকালকে কি বলবে, আগামী পরশু কি বলবে গোলাম তুমিও জানো না, সেটাও কিন্তু আমি আল্লাহ জানি।
আল্লাহ বলেন যে কথাটা তুমিও জানো না আগামীকাল কি বলবে, আগামী পরশু কি বলবে গোলাম তুমিও জানো না, সেটাও কিন্তু আমি আল্লাহ জানি।
সাগরের তলে দেশে একটা পাথর আছে, পাথর, পাথরের তলদেশে ছোট্ট একটা পোকা আছে।
সাগরের তলে দেশে একটা পাথর আছে, পাথর, পাথরের তলদেশে ছোট্ট একটা পোকা আছে।
ছোট্ট পোকার যখন খিদা লাগে তার জবান দিয়ে আমার মালিককে ডাকে, সুবহান কুদ্দুসন, হে মালিক আমার তো বড় খিদা পেয়েছে।
ছোট্ট পোকার যখন খিদা লাগে তার জবান দিয়ে আমার মালিককে ডাকে, সুবহান কুদ্দুসুন, হে মালিক আমার তো বড় খিদা পেয়েছে।
আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ গোলাম, আল্লাহু সামিউম বাসীর, আমি এত বড় দেখনেওয়ালা শুননেওয়ালা, সাগরের তলদেশের ছোট্ট পোকার আওয়াজটাও আরো সাউজিম থেকে আমি মালিক শুনতে পাই।
আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ গোলাম, আল্লাহু সামিউন বাসীর, আমি এত বড় দেখনেওয়ালা শুননেওয়ালা, সাগরের তলদেশের ছোট্ট পোকার আওয়াজটাও আরো সাউজিন থেকে আমি পাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেয়ে বলে, মা, উমরের চক্ষু ফাঁকি দেওয়া যাবে, উমরের মালিক আমার আল্লাহর চক্ষু তো ফাঁকি দেওয়া যাবে না, আমার আল্লাহ তো দেখেন এবং শুনেন।
ফাঁকি দেওয়া যাবে, উমরের মালিক আমার আল্লাহর চক্ষু তো ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহ তো দেখেন এবং শুনেন।
এই কথাটা কিন্তু সাইয়েদানা উমর দরজার পাশে, ঘরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজ কানে শুনতেছেন।
এই কথাটা কিন্তু সাইয়েদেনা উমর দরজার পাশে, ঘরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজ কানে শুনতেছেন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনে তিনার বাসায় চলে গেলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনে তিনার বাসায় চলে গেলেন।
ফজরের নামাজ তিনার ইমামতিতে আদায় করলেন।
ফজরের নামাজ তিনার ইমামতিতে আদায় করলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায়ের পরে সবাইকে বসাইলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায়ের পরে সবাইকে বসাইলেন।
উমর মিম্বারের উপরে তিনি দাঁড়িয়ে বললেন, দুইজন মানুষ যাও ওই গ্রামের কুড়ে ঘরের মধ্যে মা মেয়েকে ধরে নিয়ে আসো।
উমর মিম্বারের উপরে তিনি দাঁড়িয়ে বললেন, দুইজন মানুষ যাও ওই গ্রামের ঘরের মধ্যে মা মেয়েকে ধরে নিয়ে আসো।
সাইয়েদানা উমরের আদেশ পাওয়ার পরে দুইজনে গিয়ে মা মেয়েকে নিয়ে আসলেন।
সাইয়েদানা উমরের আদেশ পাওয়ার পরে দুইজনে গিয়ে মা মেয়েকে নিয়ে আসলেন।
মাও কাঁপে, মেয়েও থরথর করে কাঁপে, মনে হয় উমর কোনো কিছু বুঝে ফেলেছে।
মাও কাঁপে, মেয়েও থরথর করে কাঁপে, মনে হয় উমর
আল্লাহু আকবার বলেন।
সাইয়েদানা উমর মিম্বরের উপর থেকে নেমে মসজিদের বারান্দার মধ্যে গিয়ে বলেন, মা, হে মা, তুমি কাঁপো কেন, কাঁদো কেন গো?
সাইয়েদনা উমর মিম্বরের উপর থেকে নেমে মসজিদের বারান্দার মধ্যে বলেন, মা, হে মা, তুমি কাঁপো কেন, কাঁদো কেন?
মা বলে, সাইয়েদানা উমর, গতকালকের একটা ঘটনা কি আপনি জানলেন নাকি?
মা বলে, সাইয়েদনা উমর, গতকালকের একটা ঘটনা কি আপনি জানলেন নাকি?
উমর বলেন, মা, গতকালকের কি ঘটনা?
উমর বলেন, মা, গতকালকের কি ঘটনা?
ওই বৃদ্ধ মহিলা বলেন, সাইয়েদানা উমর, আমি ভুল করেছি, আমার দুধরা তো বড় গাঢ়, একটু পানি মিশ্রিত করলে হয়তো টাকা বেশি পারবো, আমার স্বামী নাই, আমার উপযুক্ত সন্তানও নাই, গরিব সংসার আমার, সেই জন্য মেয়েকে পরামর্শ দিয়েছিলাম একটু পানি মিশ্রিত করার জন্য।
ওই বৃদ্ধ মহিলা বলেন, সাইয়েদনা উমর, আমি ভুল করেছি, আমার দুধরা তো বড় গাঢ়, একটু পানি মিশ্রিত করলে হয়তো টাকা বেশি পাবো, আমার স্বামী নাই, আমার উপযুক্ত সন্তানও নাই, গরিব সংসার আমার, সেই জন্য মেয়েকে পরামর্শ দিয়েছিলাম একটু পানি মিশ্রিত করার জন্য।
উমর, আমি কিন্তু মেয়ের কথা শুনে আল্লাহর ভয়ে পানি মিশ্রিত করি নাই, আমার মেয়েটা আমাকে পানি মিশ্রিত করতে দেই নাই, কারণ আমার মেয়েটার কলবের ভিতরে আমার আল্লাহর মহাব্বত।
উমর, আমি কিন্তু মেয়ের কথা শুনে আল্লাহর ভয়ে পানি মিশ্রিত করি নাই, আমার মেয়েটা আমাকে পানি মিশ্রিত করতে দেই নাই, কারণ আমার মেয়েটার কলবের ভিতরে আমার
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
উমর বলে, মা, তুমি জানো নি আমার বিচার কত কঠিন, আমি উমরের ফায়সালা বড় কঠিন।
উমর বলে, মা, তুমি জানো আমার বিচার কত কঠিন, আমি উমরের ফায়সালা বড় কঠিন।
মহিলা বলে, হে উমর, আমরা তো জানি আপনার দরবারে এখন কল্লা ছাড়ার বিকল্প কোনো রাস্তা নাই।
মহিলা বলে, হে উমর, আমরা তো জানি আপনার দরবারে এখন কল্লা ছাড়ার বিকল্প কোনো রাস্তা নাই।
উমর বলে, মা, তোমাকে আমি মাফ করব একটা শর্তে, আমার ছেলের সাথে যদি তোমার মেয়েটার বিবাহ দাও, তোমার মেয়েটাকে আমি উমরের পুত্রবধূ বানাতে চাই, তুমি যদি প্রস্তাবের মধ্যে রাজি হও তাহলে আমি উমর তোমাকে মাফ করে দিব।
উমর বলে, মা, তোমাকে আমি মাফ করবো একটা শর্তে, আমার ছেলের সাথে যদি তোমার মেয়েটার বিবাহ দাও, তোমার মেয়েটাকে আমি উমরের পুত্রবধূ বানাতে চাই, তুমি যদি প্রস্তাবের মধ্যে রাজি হও তাহলে আমি উমর তোমাকে।
আল্লাহু আকবার বলেন, আকবার বলেন। সাইয়েদেনা উমর প্রস্তাব দেওয়ার পরে মা কাঁদে, মেয়েও কাঁদে, কারণ মেম্বার মেম্বারের সাথে আত্মীয় করতে চায়, চেয়ারম্যান চেয়ারম্যানের সাথে আত্মীয় করতে চায়, এমপি এমপির সাথে আত্মীয় করে, রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধানের সাথে আত্মীয় করে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সাথে আত্মীয় করে, ডক্টর ডক্টরের ফ্যামিলির সাথে আত্মীয় করে, এটাই স্বাভাবিক।
মা কাঁদে, মেয়েও কাঁদে, কারণ মেম্বার মেম্বারের সাথে আত্মীয় করতে চায়, চেয়ারম্যান চেয়ারম্যানের সাথে আত্মীয় করতে চাই, এমপি এমপির সাথে আত্মীয় করে, রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধানের সাথে আত্মীয় করে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সাথে আত্মীয় করে, ডক্টর ডক্টরের ফ্যামিলির সাথে আত্মীয় করে, এটাই স্বাভাবিক।
মা বলে, হে উমর, আপনি হলেন অর্ধ জাহানের বাদশাহ, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন, আমি হলাম একটা কুড়ে ঘরের রাখালি মহিলা, আমি বকরি চড়াই, দুম্বা চড়াই, আপনি আমার মেয়েকে পুত্রবধূ করে রাজ সিংহাসনে বসাবেন।
মা বলে, হে উমর, আপনি হলেন অর্ধজাহানের বাদশাহ, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন, আমি হলাম একটা কুড়ে ঘরের রাখালি মহিলা, আমি বকরি চড়াই, দুম্বা চড়াই, আপনি আমার মেয়েকে পুত্র বধূ করে রাজ সিংহাসনে বসাবেন।
উমর, এটা তো কেমন জানে মনে হয়।
উমর, এটা তো কেমন জানে মনে হয়।
উমর বলে, মারে, জগতের মানুষ মানুষের পরিবার দেখে, টাকা দেখে, বংশ দেখে, আমি উমর কিন্তু বংশ দেখি নাই, আমি তোমার মেয়ের গতকালকের কথাটার উপরে ভিত্তি করে আমার পুত্রবধূ বানাতে চাই।
উমর বলে, মারে, জগতের মানুষ মানুষের পরিবার দেখে, টাকা দেখে, বংশ দেখে, আমি উমর কিন্তু বংশ দেখি নাই, আমি তোমার মেয়ের গতকালকের কথাটার উপরে ভিত্তি করে
আল্লাহু আকবার। আল্লাহ কথাটাই বললেন, যার কলবের ভিতরে আমার ভয় আছে, মোহাব্বত আছে, সে যদি গুলামের ছেলে গুলাম হয়, তার মর্যাদা আমার কাছে আরশের চাইতে বেশি।
আল্লাহ কথাটাই বললেন, যার কলবের ভিতরে আমার ভয় আছে, মহাব্বত আছে, সে যদি গোলামের ছেলে গোলাম হয়, তার মর্যাদা আমার কাছে আরশের চাইতে বেশি।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিয়ে নিজের সন্তানকে দিয়ে মেয়েটাকে পুত্রবধূ বানাইলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিয়ে নিজের সন্তানকে দিয়ে মেয়েটাকে আল্লাহু আকবার পুত্র
আল্লাহু আকবার কর। পুত্রবধূ বানাইয়া বাড়িতে রেখে তিনি বাহিরে গেলেন।
তিনি বাহিরে গেলেন, বাহির থেকে এসে দেখেন মেয়েটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে, স্বামীর বাসর ঘরে যায় না।
বাহির থেকে এসে দেখেন মেয়েটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে, স্বামীর বাসর ঘরে যায় না। উমর বললেন, মারে, আজকে তো বিবাহর রজনীতে স্বামীর ঘরে যাও।
উমর বললেন, মারে, আজকে তো বিবাহর রজনীতে স্বামীর ঘরে যাও।
মেয়েটা বলেন, আব্বা জান, আপনার সাথে আমার কয়েকটা কথা আছে।
মেয়েটা বলেন, আব্বা জান, আপনার সাথে আমার কয়েক
সুবহানাল্লাহ কয়।
উমর বলে, মা আমার সাথে তোমার কি কথা?
উমর বলে, মা আমার সাথে তোমার কি কথা?
আব্বা, জগতের মানুষ রাজা রাজার মেয়েরে বিবাহ করায়, বাদশাহ বাদশার মেয়েরে বিবাহ করায়, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মেয়েরে বিবাহ করায়।
আব্বা, জগতের মানুষ রাজা রাজার মেয়েরে বিবাহ করায়, বাদশাহ বাদশার মেয়েরে বিবাহ করায়, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মেয়েরে বিবাহ করায়।
আপনি আমার মতো একটা রাখালি মেয়ে, আমার মা রাখাল, আমি দুধ দহন করে চলি, কুড়ি কাতার খেজুরের ছাউনি আমার বাড়ি বসবাস, আপনি কেন আমাকে আপনার রাজ সিংহাসনের পুত্রবধূ বানাইলেন?
আপনি আমার মতো একটা রাখালি মেয়ে, আমার মা রাখাল, আমি দুধ দহন করে চলি, কুড়ি কাতারে খেজুরের ছাউনি আমার বাড়ি বসবাস, আপনি কেন আমাকে আপনার রাজ সিংহাসনের পুত্রবধূ বানাইলেন?
উমর বলে, মা, গতকাল রাত্রে তুমি যে তোমার আম্মাকে আল্লাহর ভয়ের কথা শুনিয়েছ, আমি উমরের কলিজা বড় ঠান্ডা হয়েছে।
উমর বলে, মা, গতকাল রাত্রে তুমি যে তোমার আম্মাকে আল্লাহর ভয়ের কথা শুনিয়েছ, আমি উমরের কলিজা বড় ঠান্ডা হয়েছে।
হে আমার মা, আমার পুত্রবধূ, আমি তো অত্র জাহানের বাদশাহ, অর্ধ জাহানের খলিফা, সকালবেলা হাজার হাজার মানুষের বিচার কার্য করি আমি মসনদের মধ্যে বসে, তোমারে পুত্রবধূ বানাইয়া আমার ঘরে আনলাম একটা কারণে।
হে আমার মা, আমার পুত্রবধূ, আমি তো অত্র জাহানের বাদশাহ, অর্ধ জাহানের খলিফা, সকালবেলা হাজার হাজার মানুষের বিচার কার্য করি আমি মসনদের মধ্যে বসে, তোমারে পুত্রবধূ বানাইয়া আমার ঘরে আনলাম একটা কারণে।
কারণটা হলো, যেদিনই সকালবেলা আমি বিচার কাজ করতে যাই, তুমি দরজার মধ্যে দাঁড়িয়ে বলবা, বাবা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবেন এবং সঠিক বিচার করবেন।
কারণটা হলো, যেদিনই সকালবেলা আমি বিচার কাজ করতে যাই, তুমি দরজার মধ্যে দাঁড়িয়ে বলবা, বাবা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবেন এবং সঠিক বিচার।
আল্লাহু আকবার। উমর বলে, হেরে মা, দুনিয়ার রাজার মেয়ের যদি আমি আনতে পারি তার রূপ লাবণ্যতা পাবো, দুনিয়ার রাজা বাদশার মেয়ের যদি আমি উমর পুত্রবধূ বানিয়ে বাড়িতে আনি, তার সম্পদ পাবো, স্বর্ণ পাবো, গহনা পাবো, রূপ লাবণ্য পাবো, কিন্তু অন্তরের মণিকোটাই মালিকের যে প্রেম আছে সেটা পাবো না।
যদি আমি উমর পুত্রবধূ বানিয়ে বাড়িতে আনি, তার সম্পদ পাবো, স্বর্ণ পাবো, গহনা পাবো, রূপ লাবণ্য পাবো, কিন্তু অন্তরের মণিকোটাই মালিকের যে প্রেম আছে সেটা পাবো না।
আমি তো তোমার বাড়ি দেখি নাই, বংশ দেখি নাই, তোমার পজিশন দেখি নাই, মা আমি দেখলাম তোমার কলব।
আমি তো তোমার বাড়ি দেখি নাই, বংশ দেখি নাই, তোমার পজিশন দেখি নাই, মা আমি দেখলাম তোমার কলব।
আমি উমর যখন বিচার করতে যাব সকালবেলা, তুমি পিছন থেকে ডেকে বলবে, আব্বা জান সাবধান, ইত্তাকুল্লাহ, আপনি যখন বিচার করবেন আব্বা ইনসাফের বিচার করবেন, কারণ আমার আল্লাহ কিন্তু আপনার দিকে তাকিয়ে আছেন।
আমি উমর যখন বিচার করতে যাব সকালবেলা, তুমি পিছন থেকে ডেকে বলবে, আব্বা জান সাবধান, ইত্তাকুল্লাহ, আপনি যখন বিচার করবেন আব্বা ইনসাফের বিচার করবেন, কারণ আমার আল্লাহ কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ এই কথাটাই বললেন, একটা গোলামের ছেলে গোলামও যদি হয়, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তার অন্তরে যদি আমি আল্লাহর ভয় আর মহব্বত যদি থাকে, ওই মানুষটার মর্যাদা আমি আল্লাহ আরো সাউজিমের চাইতে উঁচু বানিয়ে দেই।
আমার আল্লাহ এই কথাটাই বললেন, একটা গোলামের ছেলে গোলাম আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তার অন্তরে যদি আমি আল্লাহর ভয় আর মহব্বত যদি থাকে, ওই মানুষটার মর্যাদা আমি আল্লাহ আরো সাউজিমের সুবহানাল্লাহ একটু জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। যেমনি ভাবে সাইয়েদনা উমর পুত্র বধূ বানিয়ে নিয়ে আসলেন একটা রাখালের মেয়েকে, চেহারার জন্য নয়, বংশের জন্য নয়, রূপ লাবণ্যতার জন্য নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ওই মেয়েটার অন্তরে ছিল আমার আল্লাহর মহাব্বত এবং আল্লাহর ভয়, তাকওয়া।
যেমনি ভাবে সাইয়্যিদানা উমর পুত্র বধূ বানিয়ে নিয়ে আসলেন একটা রাখালের মেয়েকে, চেহারার জন্য নয়, বংশের জন্য নয়, রূপ লাবণ্যতার জন্য নয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ওই মেয়েটার অন্তরে ছিল আমার আল্লাহর মহাব্বত এবং আল্লাহর তাকওয়া।
আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা
আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
হেরে মানুষ, তুমি কেন তোমার রবের কাছ থেকে দূরে চলে গেলা?
হেরে মানুষ, তুমি কেন তোমার রবের কাছ থেকে দূরে চলে গেলা?
আল্লাহ বলেন, গুলাম, আমাকে ভালোবাসা যদি তুমি নামাজের মাধ্যমে সম্পর্ক রাখো, আর এই ফজরের সময় যদি সেজদায় পড়ে বলো সুবাহানা রব্বিয়াল আলা, হে মালিক তুমি পাক আমি না পাক।
আল্লাহ বলেন, গুলাম, আমাকে ভালোবাসা যদি তুমি নামাজের মাধ্যমে সম্পর্ক রাখো, আর এই ফজরের সময় যদি সেজদায় পড়ে বলো সুবহান রাব্বিয়াল আলা, হে মালিক তুমি পাক আমি না পাক।
রুকুর মধ্যে গিয়ে যদি পড়ো সুবাহানা রব্বিয়াল আউজিম, হে মালিক তুমি পাক আমি না পাক।
রুকুর মধ্যে গিয়ে যদি পড়ো সুবহান রাব্বিয়াল আযীম, হে মালিক তুমি পাক আমি না পাক।
আল্লাহু আকবার তুমি বড় আমি ছোট।
আল্লাহু আকবার তুমি বড় আমি ছোট।
রব্বানা জলামনা, হে রব আমি জালেম আমি গুনাহগার তুমি পবিত্র।
রব্বানা যালামনা, হে রব আমি জালেম আমি গুনাহগার।
আল্লাহ বলেন, গুলাম, প্রেম আর ভালোবাসা করতে দুইটা সাইড লাগে, এক তরফ থেকে ভালোবাসা হয় না, প্রেম হয় না, দুই দিক থেকে ভালোবাসা লাগে।
আল্লাহ বলেন, গুলাম, প্রেম আর ভালোবাসা করতে দুইটা সাইড লাগে, এক তরফ থেকে ভালোবাসা হয় না, প্রেম হয় না, দুই দিক থেকে ভালোবাসা লাগে।
তুমি সেজদায় পরে পরে আমাকে ভালোবাসা দিলাম, মালিক তুমি বড়।
তুমি সেজদায় পরে পরে আমাকে ভালোবাসা দিলাম, মালিক তুমি বড়।
সেজদায় গিয়ে বললা সুবাহানা রব্বিয়াল আলা, মালিক তুমি পাক।
সেজদায় গিয়ে বললা সুবহান রাব্বিয়াল আলা, মালিক তুমি পাক।
মুনাজাতে বললা রব্বানা জলামনা, হে আল্লাহ তুমি হলা রব আমি হলাম জালেম।
মুনাজাতে বললা রব্বানা যালামনা, হে আল্লাহ তুমি হলা রব আমি হলাম জালেম।
আল্লাহ বলেন, গুলাম রে, তুই গুলাম হইয়া শুধু জুহরে ফজরে আসরে মাগরিবে আমি পাক আমি পাক আমি বড় আমি বড়, তুই ছোট তুই না পাক শুধু ঘোষণা দিলে তুই বলস না।
আল্লাহ বলেন, গোলাম রে, তুই গোলাম হইয়া শুধু জোহরে ফজরে আসরে মাগরিবে আমি পাক আমি পাক আমি বড় আমি বড়, তুই ছোট তুই না পাক শুধু ঘোষণা দিলে তুই বলস না।
তুই গুলাম হইয়া যদি আমাকে বারবারে পবিত্রতার বর্ণনা দেস, আমি পবিত্র মালিক, তুই আমার মায়ার বান্দা, গুনাহ নিয়ে জাহান্নামে যাবি সেটা তো হতে পারে না।
তুই গোলাম হইয়া যদি আমাকে বারবারে পবিত্রতার বর্ণনা দেস, আমি পবিত্র মালিক, তুই আমার মায়ার বান্দা, গুনাহ নিয়ে জাহান্নামে যাবি সেটা তো হতে পারে না।
ভালোবাসতে দুইটা সাইড লাগে, দুইটা সাইড।
ভালোবাসতে দুইটা সাইড লাগে, দুইটা সাইড।
তুই গুলাম হইয়া ভালোবাসা পাঁচ ওয়াক্ত আমার যদি পবিত্রতার ঘোষণা দেস, আমি মালিক হইয়া ভালোবাসা তোর গুনাহ মাফ করে পবিত্র বানিয়ে জান্নাতে নিয়ে যায়।
তুই গোলাম হইয়া ভালোবাসা পাঁচ ওয়াক্ত আমার যদি পবিত্রতার ঘোষণা দেস, আমি মালিক হইয়া ভালোবাসা তোর গুনাহ মাফ করে পবিত্র বানিয়ে
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বলেন, ভালোবাসতে দুইটা সাইড লাগে, দুইটা সাইড।
আল্লাহ বলেন, ভালোবাসতে দুইটা সাইড লাগে, দুইটা সাইড। ভালোবাসা এক তরফ থেকে হয় না।
ভালোবাসা এক তরফ থেকে হয় না।
তুই আমারে ভালোবাসা দিবি, মহাব্বত দিবি, আর আমি মালিক তোরে জাহান্নামে দিমু।
তুই আমারে ভালোবাসা দিবি, মহাব্বত দিবি, আর আমি মালিক তোরে জাহান্নামে দিমু।
আল্লাহ বলেন, গুলাম, সেটা তো হতে পারি না।
আল্লাহ বলেন, গুলাম, সেটা তো হতে পারি না।
আল্লাহ বলেন, গুলাম, যদি তোর সাথে আমার সম্পর্কটা তুই বজায় রাখতে পারস, যেদিন তোর খাঁচার থেকে, তোর দেহ থেকে তোর রূহটা বের হয়ে যাবে, আপনজনেরা দৌড়িয়ে বড়ই পাতার গরম জল করবে, দৌড়িয়ে এক শ্রেণীর মানুষ যাবে বাঁশ যারে বাঁশ কাটার জন্য, তোর বন্ধুরা দৌড়িয়ে যাবে বাজারের মধ্যে কাফনের কাপড় আনার জন্য, চার পেয়ালার পালকিটা বাড়ির সামনে চলে আসবে।
আল্লাহ বলেন, গুলাম, যদি তোর সাথে আমার সম্পর্কটা তুই বজায় রাখতে পারো, যেদিন তোর খাঁচার থেকে তোর দেহ থেকে তোর রূহটা বের হয়ে যাবে, আপন জনেরা দৌড়িয়ে বড়ই পাতার গরম জল করবে, দৌড়িয়ে এক শ্রেণীর মানুষ যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, তোর বন্ধুরা দৌড়িয়ে যাবে বাজারের মধ্যে কাফনের কাপড় আনার জন্য, চার পেয়ালার পালকিটা বাড়ির সামনে আসবে।
হে আমার গুমারার মা, হে আমার বোন, গভীর মনোযোগ, আপনিও কিন্তু একদিন চার পেয়ালার পালকির মধ্যে বসে বেনারসি শাড়ি পরে আপনার স্বামীর সংসারে আসছিলেন রে মা।
হে আমার মা, হে আমার বোন, গভীর মনোযোগ, আপনিও কিন্তু একদিন চার পেয়ালার পালকির মধ্যে বসে বেনারসি শাড়ি পরে আপনার স্বামীর সংসারে আসছিলেন রে মা, ধান দুব্বা দিয়ে মিষ্টি চিনি খাইয়ে আপনাকে বাড়িতে নিয়ে আসছিল।
দান দুব্বা দিয়ে মিষ্টি চিনি খাইয়ে আপনাকে বাড়িতে নিয়ে আসছিল। স্বামীর সংসার সন্তান জন্ম দিলেন, আপনি শাশুড়ির বাড়ি পাইয়া বাড়িওয়ালা হলেন, শ্বশুরের বাড়ি পাইয়া বাড়িওয়ালা হলেন।
স্বামীর সংসার সন্তান জন্ম দিলেন, আপনি শাশুড়ির বাড়ি পাইয়া বাড়িওয়ালা হলেন, শ্বশুরের বাড়ি পাইয়া বাড়িওয়ালা হলেন।
হেরে মা, কত সুন্দর সংসার না আপনি সাজাইলেন।
হেরে মা, কত সুন্দর সংসার না আপনি সাজাইলেন।
হে মা, কিছুদিন পরে শাশুড়িটা মারা গেল, আলমারির চাবিটা আপনার কোমরে চলে আসলো।
হে মা, কিছুদিন পরে শাশুড়িটা মারা গেল, আলমারির চাবিটা আপনার কোমরে চলে।
শাশুড়ির বিছানার মালিক আপনি হলেন, শাশুড়ি যেই প্লেটে খাবার খেত সেই প্লেটের মালিক আপনি হলেন।
শাশুড়ির বিছানার মালিক আপনি হলেন, শাশুড়ি যে প্লেটে খাবার মালিক আপনি হলেন।
আপনার শাশুড়ি তিলে তিলে সংসার গুছিয়েছিল, সেই সংসারের মালিক মা আপনি কিন্তু হয়ে গেলেন।
আপনার শাশুড়ি তিলে তিলে সংসার গুছিয়েছিল, সেই সংসারের মালিক আপনি কিন্তু হয়ে গেলেন।
হেরে মা, জগৎ এমনইভাবে চলে, মালাকুল মউত একদিন আপনার বাড়িতে এসে আপনাকেও নিয়ে যাবে, আপনার আঁচলের চাবিটাও আপনার পুত্রবধূর আঁচলে চলে যাবে।
হেরে মা, জগৎ এমনই ভাবে চলে, মালাকুল মউত একদিন আপনার বাড়িতে এসে আপনাকেও নিয়ে যাবে, আপনার আঁচলের চাবিটাও আপনার পুত্র চলে যাবে।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আপনার বান্ধবীরা দৌড়িয়ে আসবে, যারা আপনাকে লাল বেনারসি শাড়ি পরিয়ে বাড়িতে আনছিল, আপনার সেই বান্ধবীরা আবার দৌড়িয়ে আসবে, সে আপনার নাক থেকে নাকের দুল খুলবে, আপনার কান থেকে কানের দুল খুলবে, আপনার হাত থেকে স্বামীর দেওয়া আমানত দুইটা স্বর্ণের বালা খুলবে, দেহের কাপড়গুলা খুলবে, আপনার নাকে মুখে তুলা ঢুকিয়ে জনমের মতো বড়ই পাতার পানি দিয়ে আপনাকে বান্ধবীরা ঘষে ঘষে গোসল করাবে।
আপনার বান্ধবীরা দৌড়ে আসবে, যারা আপনাকে লাল বেনারসি শাড়ি পরিয়ে বাড়িতে আনছিল, আপনার সেই বান্ধবীরা আবার দৌড়ে আসবে, সে আপনার নাক থেকে নাকের দুল খুলবে, আপনার কান থেকে কানের দুল খুলবে, আপনার হাত থেকে স্বামীর দেওয়া আমানত দুইটা স্বর্ণের বালা খুলবে, দেহের কাপড়গুলা খুলবে, আপনার নাকে মুখে তুলা ঢুকিয়ে জনমের মতো বড়ই পাতার পানি দিয়ে আপনাকে বান্ধবীরা ঘষে ঘষে গোসল করাবে।
আপন কলিজার সন্তানগুলা চতুর্দিকে হাউমাউ করে কান্না করবে, আপনাকে পাঁচ টুকরা কাপড় দিয়ে প্যাকেট করবে, মাথার মধ্যে বাঁধ দিবে, সিনাতে বাদ দিবে, পায়ের মধ্যে বাদ দিবে।
আপন কলিজার সন্তানগুলা চতুর্দিকে হাউমাউ করে কান্না করবে, আপনাকে পাঁচ টুকরা কাপড় দিয়ে প্যাকেট করবে, মাথার মধ্যে বাঁধ দিবে, সিনাতে বাঁধ দিবে, পায়ের মধ্যে বাঁধ দিবে।
স্বামী সন্তানেরা মসজিদ থেকে আবারও একটা চার পেয়ালার পালকি আনবে।
স্বামী সন্তানেরা মসজিদ থেকে আবারও একটা চার পেয়ালার পালকি আনবে।
স্বামীর সংসারে আসার সময় চার পেয়ালার পালকিটা ছিল রঙিন, আর যখন মসজিদ থেকে চার পেয়ালার পালকিটা আসবে, পালকিটা সেদিন আর রঙিন থাকে না।
স্বামীর সংসারে আসার সময় চার পেয়ালার পালকিটা ছিল রঙিন, আর যখন মসজিদ থেকে চার পেয়ালার পালকিটা আসবে, পালকিটা সেদিন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার গো। সাধারণ একটা চার পেয়ালার পালকি মা তোমার বাড়ির সামনে চলে আসবে।
সাধারণ একটা চার পেয়ালার পালকি মা তোমার বাড়ির সামনে চলে আসবে, আপন জনেরা তোমাকে পালকিতে উঠিয়ে কান্না করতে করতে তোমাকে কবরের পাশে নিয়ে যাবে।
আপন জনেরা তোমাকে পালকিতে উঠিয়ে কান্না করতে করতে তোমাকে কবরের পাশে নিয়ে যাবে। কবর বলে, আনা বাইতুত তুরাব, হে দুনিয়ার মানুষ, আমি হলাম মাটির ঘর।
কবর বলে আনা বাইতুত তুরাব, হে দুনিয়ার মানুষ, আমি হলাম মাটির ঘর, আমার ডাইন পাশের দেয়ালটা মাটি, আমার বাম পাশের দেয়ালটা মাটি, আমার সামনের দেয়ালটা মাটি, আমার পিছনের দেয়ালটা মাটি, আমার জমিনটাও মাটি, আমার উপরে চাদরাও মাটি।
আমার ডাইন পাশের দেয়ালটাও মাটি, আমার বাম পাশের দেয়ালটাও মাটি, আমার সামনের দেয়ালটাও মাটি, আমার পিছনের দেয়ালটাও মাটি, আমার জমিনটাও মাটি, আমার উপরের চাদরাও মাটি। আনা বাইতুদ দুধ, হে জগতের মানুষ, আমি কবর হলাম একটা পোকা মাকড়ের ঘর।
আনা বাইতুত হে জগতের মানুষ, আমি কবর হলাম একটা পোকা মাকড়ের ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, আমি কবর হলাম একটা নির্জনতার ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, আমি কবর হলাম একটা নির্জনতার ঘর।
হে মা, আপনি না কত সুন্দর করে স্বামীর সংসারে আসছিলেন, আপনাকে আপনার বান্ধবীরাই তো সাদা কাপড় পরাইয়া কবরে পাঠাবে, আপনজনেরা দাফন করে চলে আসবে।
হে মা, আপনি কত সুন্দর করে স্বামীর সংসারে আসছিলেন, আপনাকে আপনার বান্ধবীরাই তো সাদা কাপড় পরাইয়া কবরে পাঠাবে, আপন জনেরা দাফন করে চলে আসবে।
যে কবরের ভিতরে সাথী নাই, স্বামী নাই, সংসার নাই, নাই নাই কেউ নাই।
যে কবরের ভিতরে সাথী নাই, স্বামী নাই, সংসার নাই, নাই নাই কেউ নাই।
কবর বলে, হে আমার আগন্ত মেহমান, আমার আল্লাহর সাথে যদি তোমার সম্পর্কটা ভালো হয় তাহলে আমি কবর তোমার জন্য হব জান্নাতের বাগান, আর আল্লাহর সাথে যদি সম্পর্কটা তোমার খারাপ হয় তাহলে আমি কবর হব তোমার জন্য জাহান্নামের গর্ত।
কবর বলে, হে আমার আগন্ত মেহমান, আমার আল্লাহর সাথে যদি তোমার সম্পর্কটা ভালো হয় তাহলে আমি কবর তোমার জন্য হব জান্নাতের বাগান, আর আল্লাহর সাথে যদি সম্পর্কটা তোমার খারাপ হয় তাহলে আমি কবর হব তোমার জন্য জাহান্নামের গর্ত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী দেড় হাজার বছর পূর্বে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ।
আমার নবী দেড় হাজার বছর পূর্বে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম রিয়াজিল জান্নাহ।
জগতের এক শ্রেণীর মানুষের জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার এক শ্রেণীর মানুষের জন্য কবর হবে জাহান্নামের গর্ত।
জগতের এক শ্রেণীর মানুষের জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার এক শ্রেণীর মানুষের জন্য কবর হবে জাহান্নাম।
হে আমার গুবানার মা, তুমি যদি নামাজি হতে পারো, তুমি যদি পর্দাওয়ালি হতে পারো, হে আমার মা, তুমি যদি তোমার একটা সন্তানকে আল্লাহওয়ালা আলেম বানাতে পারো, হাফেজ বানাতে পারো, হে রে মা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই।
হে আমার মা, নামাজি হতে পারো, তুমি যদি পর্দাওয়ালি হতে পারো, হে আমার মা, তুমি যদি তোমার একটা সন্তানকে আল্লাহওয়ালা আলেম বানাতে পারো, হাফেজ বানাতে পারো, হেরে মা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই।
কবর বলে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর।
কবর বলে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর।
কবর বলে আনা বাইতুদ দুধ, আমি হলাম পোকা মাকড়ের ঘর।
কবর বলে আনা বাইতুদ দুধ, আমি হলাম পোকা মাকড়ের ঘর।
হে আমার মা, তোমাকে যখন দাফন করে স্বামী সংসার সবাই চলে আসবে।
হে আমার মা, তোমাকে যখন দাফন করে স্বামী সংসার সবাই চলে আসবে।
কবর বলে সাত দিন পরে তোমার চোখের মধ্যে পোকা তৈরি হবে, পোকা তোমার তুলতুলে দুইটা চোখ পোকা কামড়িয়ে কামড়িয়ে খাবে।
কবর বলে সাত দিন পরে তোমার চোখের মধ্যে পোকা তৈরি হবে, পোকা তোমার তুল তুলে দুইটা চোখ পোকা কামড়ে।
আল্লাহু আকবার কোন। হে আমার মা, হে আমার যুবক, হে আমার বাবা, কবর বলে আনা বাইতুদ দুধ, আমার ভিতরে কোটি কোটি পোকা তৈরি হয়, আমার ভিতরের থেকে পোকা বের হয়ে চোদ্দ দিনের দিন তোমার নাভিটা গলতে আরম্ভ করবে, কলিজা গলবে, ফুসফুসে গলবে, পেটের ভিতরে নারী বুড়িগুলা গলে পায়খানার রাস্তা দিয়ে কবরের ভিতরে বের হয়ে যায়।
হে আমার হে আমার বাবা, কবর বলে আনা বাইতুদ দুধ, আমার ভিতরে কোটি কোটি পোকা তৈরি হয়, আমার ভিতরের থেকে পোকা বের হয়ে চোদ্দ দিনের দিন তোমার নাভিটা গলতে আরম্ভ করবে, কলিজা গলবে, ফুসফুসে গলবে, পেটের ভিতরে নারী বুড়ি গুলা গলে পায়খানার রাস্তা দিয়ে কবরের ভিতরে বের হয়ে যায়।
একুশ দিনের দিন চামড়ার ভিতরে কতগুলা পোকামাকড় তৈরি হয়, গন্ধ সৃষ্টি হয়।
একুশ দিনের দিন চামড়ার ভিতরে কতগুলা পোকা মাকড় তৈরি হয়, গন্ধ সৃষ্টি হয়।
চল্লিশ দিনের ভিতরে মাথার চুল, মুখের চুল, দাড়ি, শরীরের পশমগুলা খসে পড়ে যায়।
চল্লিশ দিনের ভিতরে মাথার চুল, মুখের চুল, দাড়ি, শরীরের পশমগুলা খসে পড়ে যায়।
দুই মাসের ভিতরে হাড্ডি থেকে গোশত চামড়া আলাদা হয়ে যায়।
দুই মাসের ভিতরে হাড্ডি থেকে গোশত চামড়া আলাদা হয়ে যায়।
তিন মাসের ভিতরে ভিতরে হাড্ডির মগজার ভিতরে বড় বড় পোকা তৈরি হয়।
তিন মাসের ভিতরে ভিতরে হাড্ডির মগজার ভিতরে বড় বড় পোকা তৈরি হয়।
এক বছরের ভিতরে লোহার চাইতে শক্ত আমার আর আপনার দেহের হাড্ডিটাও কবরের মাটি খেয়ে ফেলে।
এক বছরের ভিতরে লোহার চাইতে শক্ত আমার আর আপনার দেহের হাড্ডিটাও
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবর বলে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর, আমি কাউকে ছাড় দেই না, কাউকে ছাড়ি না।
কবর বলে আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর, আমি কাউকে ছাড় দেই না, কাউকে ছাড়ি না।
দুনিয়ার কত বড় বড় রাজা বাদশাহী না আমি কবরের পেটে আসছে কাউকে ছাড়ি নাই।
দুনিয়ার কত বড় বড় রাজা বাদশাহী না আমি কবরের পেটে আসতে কাউকে ছাড়ি নাই।
নমরুদ নামক বাদশাকেও আমি কবর ছাড়ি নাই, ফেরাউন নামক বাদশাকেও আমি কবর ছাড়ি নাই, আবু জাহেল আবু লাহাব নামক বাদশাকেও আমি কবর ছাড়ি নাই।
নমরুদ নামক বাদশাকেও আমি কবর ছাড়ি নাই, ফেরাউন নামক বাদশাকেও আমি কবর ছাড়ি নাই, আবু জাহেল আবু লাহাব নামক বাদশাকেও আমি কবর ছাড়ি নাই।
আমি কবরের মাটি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, রাজা মহারাজা, পৃথিবীতে যত অহংকারী দাম্ভিকতা মানুষ আছে, আখের তো আমি কবরের পেটে আসতে হয়।
আমি কবরের মাটি আবু জাহেল আবু লাহাব, উতবা, রাজা মহারাজা, পৃথিবীতে যত অহংকারী দাম্ভিকতা মানুষ আছে, আখের তো আমি কবরের পেটে আসতে হয়।
আমি কবর দুনিয়ার মানুষ চিনি না, রাজা চিনি না, বাদশা চিনি না, সুন্দর চিনি না, কালো চিনি না, ধনী চিনি না, গরিব চিনি না।
আমি কবর দুনিয়ার মানুষ চিনি না, রাজা চিনি না, বাদশা চিনি না, সুন্দর চিনি না, কালো চিনি না, ধনী চিনি না, গরিব চিনি না।
হে আমার মধুখালীর ফরিদপুরের বাবা, কবর প্রথমে কাফনের কাপড় খায়, দেহের চামড়া খায়, হাড্ডি খায়, গুস্ত খায়।
হে আমার মধুখালীর ফরিদপুরের বাবা, কবর প্রথমে কাফনের কাপড় খাই, দেহের চামড়া খাই, হাড্ডি খাই, গুস্ত খাই, কবর কিন্তু কাউকে ছাড়ে না, কবর কাউকে ছাড় দেয় না।
কবর কিন্তু কাউকে ছাড়ে না, কবর কাউকে ছাড় দেয় না। যদি বিশ্বাস না হয় তাহলে আব্বার কবরটা খোলেন।
যদি বিশ্বাস না হয় তাহলে আব্বার কবরটা খুলেন।
আপনার আব্বা না মারা গেল গত ছয় মাস আগে, আপনার বাড়ির পাশেই তো লিবুজারের তলে নিজ হাতে দাফন করলেন।
আপনার আব্বা না মারা গেল গত ছয় মাস আগে, আপনার বাড়ির পাশেই তো লিবুজারের তলে নিজ হাতে দাফন করলেন।
যান না কালকে সকালবেলা আম্মা আব্বার কবরটা একটু খনন করে দেখেন না, আব্বার দেহটা না কতই বড় সুন্দর ছিল।
যান না কালকে সকালবেলা আম্মা আব্বার কবরটা একটু খনন করে দেখেন না, আব্বার দেহটা না কতই বড় সুন্দর ছিল।
আমার আব্বার কবর খনন করে দেখবেন চামড়াও নাই, হাড্ডিও নাই, মগজাও নাই, গোশতও নাই, এমনকি কাফনের কাপড়েরও কোনো অস্তিত্ব আর একটু জোরে বলেন, আছে?
আমার আব্বার কবর খনন করে দেখবেন চামড়াও নাই, হাড্ডিও নাই, মগজাও নাই, গোশতও নাই, এমনকি কাফনের কাপড়েরও কোনো একটু জোরে বলেন, আছে?
মৌত কাসিং কুল্লু নাফসিং শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিং দাখিলুন, মৌত কু মত দূর সমঝো মৌত হরদম আই করিব, कौन होगा यार तेरा गुर में जाने के लिए, हकीकत चुप नहीं सकती बनावट की वसूलों से, हकीकत चुप नहीं सकती बनावट की वसूलों से, कभी खुशबू आ नहीं सकती कागजों की फूलों से।
মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৌত কো মত দূর সমঝো মৌত হরদম I করিব, कौन होगा यार तेरा गुर में जाने के लिए। हकीकत चुप नहीं सकती बनावट की वसूलों से, हकीकत चुप नहीं सकती बनावट की वसूलों से, कभी खुशबू आ नहीं सकती कागजों की फूलों से।
বাবা, কাগজের ফুল দেখতে বড় সুন্দর, বর্তমানে দেখবেন বাসর ঘরও কাগজের ফুল লাগায়, স্টেজের মধ্যে কাগজের ফুল লাগায়, কাগজের ফুলের কালার সুন্দর, ডিজাইন সুন্দর, কিন্তু কোনো গ্রান নাই।
বাবা, কাগজের ফুল দেখতে বড় সুন্দর। বর্তমানে দেখবেন বাসর ঘরও কাগজের ফুল লাগায়, স্টেজের মধ্যে কাগজের ফুল লাগায়। কাগজের ফুলের কালার সুন্দর, ডিজাইন সুন্দর, কিন্তু কোনো গ্রান নাই।
দুনিয়া দেখতে বড় সুন্দর, কিন্তু দুনিয়ার বাস্তব বলতে কিছুই নাই।
দুনিয়া দেখতে বড় সুন্দর, কিন্তু দুনিয়ার বাস্তব বলতে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কারণ দুনিয়া শুধু দেখতে সুন্দর, দেখতে সুন্দর, দুনিয়া শুধু ভালোবাসা নেই, ভালোবাসা নেই।
কারণ দুনিয়া দেখতে সুন্দর, দেখতে সুন্দর, দুনিয়া শুধু ভালোবাসা নেই, ভালোবাসা নেই।
দুনিয়া ভালোবাসা নিতে জানে কিন্তু দিতে জানে না।
দুনিয়া ভালোবাসা নিতে জানে কিন্তু দিতে জানে না।
আমার দাদার কাছ থেকে দুনিয়া ভালোবাসা নিয়েছে, আমার দাদা দুনিয়ার ভালোবাসা পাঁচতলার মালিক হয়েছে, আমার আব্বাও দুনিয়ারে ভালোবাসা বিঘার বিঘার সম্পত্তি জুড়িয়েছে, আমিও দুনিয়ারে ভালোবাসা ফরিদপুর শহরে দশতলার মালিক মানে বানাই, বিঘার বিঘার সম্পত্তি বানাই।
আমার দাদার কাছ থেকে দুনিয়া ভালোবাসা নিয়েছে, আমার দাদা দুনিয়ার ভালোবাসা পাঁচতলার মালিক হয়েছে, আমার আব্বাও দুনিয়ার ভালোবাসা বিঘার বিঘার সম্পত্তি জুড়িয়েছে, আমিও দুনিয়ার ভালোবাসা ফরিদপুর শহরে দশতলার মালিক বানাই, বিঘার বিঘার সম্পত্তি বানাই।
দুনিয়া ভালোবাসা নিতে ভালোবাসে কিন্তু কাউকে দেয় না।
দুনিয়া ভালোবাসা নিতে ভালোবাসে কিন্তু কাউকে দেয় না।
দুনিয়া যদি ভালোবাসা দিতেই জানতো তাহলে আমার আব্বার মরণ হতো না।
দুনিয়া যদি ভালোবাসা দিতে তাহলে আমার আব্বার মরণ হতো না।
দুনিয়া যদি ভালোবেসে রাখার ক্ষমতাই হতো আমার দাদার মরণ হতো না।
দুনিয়া যদি ভালোবেসে রাখার ক্ষমতাই হতো আমার দাদার মরণ হতো না।
দুনিয়া যদি ভালোবেসে রাখার ক্ষমতাই হতো আমার আর আপনাকে দুনিয়া রেখে দিত, মরণ হতো, মরণ হতো না, মরণ হতো না।
দুনিয়া যদি ভালোবেসে রাখার ক্ষমতাই হতো আমার আর আপনাকে দুনিয়া রেখে দিত, মরণ হতো, মরণ হতো না, মরণ হতো না।
তাহলে বোঝা গেল দুনিয়া রাখার ক্ষমতা রাখে না, দুনিয়া কাউকে ভালোবাসা দেয় না।
তাহলে বোঝা গেল দুনিয়া রাখার ক্ষমতা রাখে না, দুনিয়া কাউকে ভালোবাসা দেয় না।
দুনিয়া যদি এতই ভালোবাসত তাহলে দুনিয়ার মাটি কেন কাফনের কাপড় খায়?
দুনিয়া যদি এতই ভালোবাসত তাহলে দুনিয়ার মাটি কেন কাপড়ের কাপড় খায়?
দুনিয়া যদি এতই ভালোবাসত দুনিয়ার মাটি কেন আমার গুস্ত খায়, আমার হাড্ডি খায়?
দুনিয়া যদি এতই ভালোবাসত দুনিয়ার মাটি কেন আমার গুস্ত খায়, আমার হাড্ডি খায়?
কবর বলে আনা বাইতুদ্দুত, আমি হলাম পোকামাকড়ের ঘর।
কবর বলে আনা বাইতুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম চরম নির্জনতার ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম চরম নির্জনতার ঘর।
দুনিয়াতে একটা যুবক বন্ধু ছাড়া চলতে পারে না, একটা যুবতী যৌবন বয়সে মা বাবা ছাড়া চলতে পারে না, বিবাহর পরে একজন নারী স্বামী ছাড়া তার ভালো লাগে না, বৃদ্ধকালে বাবা নাতি নাতনি ছাড়া ভালো লাগে না।
দুনিয়াতে একটা যুবক বন্ধু ছাড়া চলতে পারে না, একটা যুবতী যৌবন বয়সে মা বাবা ছাড়া চলতে পারে না, বিবাহের পরে একজন নারী স্বামী ছাড়া তার ভালো লাগে না, বৃদ্ধকালে বাবা নাতি নাতনি ছাড়া ভালো লাগে না।
একা একা মানুষ চলতে পারে না, একা একা জগতের মানুষ থাকতে পারে না।
একা একা মানুষ চলতে পারে না, একা একা জগতের মানুষ থাকতে পারে না।
মানুষের সঙ্গ লাগে, বন্ধু লাগে, স্ত্রী লাগে, মা লাগে, বাবা লাগে।
মানুষের সঙ্গ লাগে, বন্ধু লাগে, স্ত্রী লাগে, মা লাগে, বাবা লাগে।
কবর বলে আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম নিঃসঙ্গ একটা ঘর, আমার ভিতরে মা নাই, বাবা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই।
কবর বলে আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম নিঃসঙ্গ একটা ঘর, আমার ভিতরে মা নাই, বাবা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই।
তবে হ্যাঁ, তুমি যদি নামাজি হও, তোমাকে যখন কবরে রেখে চলে যাবে, নামাজ নামক বন্ধুটা আমি কবরের ডান পাশে এসে দাঁড়িয়ে যাবে।
তবে হ্যাঁ, তুমি যদি নামাজি হও, তোমাকে যখন কবরে রেখে চলে যাবে, নামাজ নামক বন্ধুটা আমি কবরের ডান পাশে এসে দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ কন।
তোমার একটা বন্ধু তৈরি হবে নামাজ।
তৈরি হবে নামাজ।
নামাজ নামক বন্ধুটা তোমার ডান পাশে চলে আসবে।
নামাজ নামক বন্ধুটা তোমার ডান পাশে চলে আসবে।
যেদিন তোমার দুনিয়ার কোনো বন্ধু তোমার কাছে আসবে না, তুমি যদি রোজাদার হও, রোজা নামক বন্ধুটা তোমার বাম পাশে এসে দাঁড়িয়ে যাবে।
যেদিন তোমার দুনিয়ার কোনো বন্ধু তোমার কাছে আসবে না, তুমি যদি রোজাদার হও, রোজা নামক বন্ধুটা তোমার বাম পাশে এসে দাঁড়িয়ে যাবে।
তুমি যদি কোরআনওয়ালা হও, কোরআন নামক বন্ধুটা তোমার মাথার পাশে এসে দাঁড়িয়ে যাবে।
তুমি যদি কোরআন ওয়ালা হও, কোরআন নামক বন্ধুটা তোমার মাথার পাশে এসে দাঁড়িয়ে যাবে।
তুমি যদি ইবাদত বন্দিগি
তুমি যদি